এই সুন্দর প্যাংগং লেককে ছেড়ে যেতে একবারের জন্যও মনটা চাইছে না, কিন্তু কিছু তো করার নেই, আজকে আমাদেরকে তো এখান থেকে যেতেই হবে। সো গাইজ, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel Pinki's Photography, আমি পিঙ্কি। আজকে মর্নিংটা হলো প্যাংগং লেক দিয়ে। তো চলো প্যাংগং লেকের সানরাইজটা তোমাদেরকে দেখাবো। তার আগে বলি, আমি যে প্যাকেটটা খুলছি এটা ডিক্যাথলনের বডি ওয়ার্মার। তো এইটা শরীরে লাগিয়ে রাখলে বডিটাকে বেশ হিট রাখে। এখানে প্রচণ্ড ঠান্ডা, -10 থেকে -15 ডিগ্রি হবে, মানে পুরো জবুথবু অবস্থা হয়ে যাচ্ছে আমাদের। যাই হোক, এটা আমি শরীরে লাগিয়ে নিই বডিটাকে গরম রাখার জন্য। এরপরে চলে যাচ্ছি প্যাংগং লেকের ধারে। তো রেডি থাকো তোমরা। এখন কিন্তু ঘড়িতে বাজে ঠিক 5:40।
যে এই কটেজে আমরা রয়েছি, অবস্থা দেখো, এত ঠান্ডা এখানে, পুরো জমে যাচ্ছি।
প্যাংগং লেকের সামনে কিচেন কিং কটেজে আমরা রয়েছি। পার নাইট রুম ভাড়া 1000 টাকা, আর ফোন নাম্বারটাও আমি দিয়ে দিলাম স্ক্রিনে। বাইরে কি পরিমাণে হাওয়া বইছে, ঠান্ডা কনকনে হাওয়া। আর এই ভোরবেলা সানরাইজ দেখার জন্য তো আমি চলে এসেছি এই প্যাংগং লেকের ধারে। আর যারা যারা মোটামুটি একটু ছবি তুলবে, ছবি তোলার নেশা রয়েছে, তারাই একমাত্র রয়েছে। তাছাড়া দেখো পুরো ফাঁকা, সবাই ঘুম দিচ্ছে লম্বা।
হ্যাঁ, আমি রাতে ভাবছিলাম যে বরফ টরফ পড়ছে কিনা।
তোমাদেরকে তো কালকের ভিডিওতে আমি দেখিয়েছি যে স্কুটারগুলো ভাড়া পাওয়া যায়, আর ওই যে বাম চেয়ারগুলো ওগুলোও ভাড়া পাওয়া যায়। স্কুটার 50 টাকা করে পার পার্সন, আর এই বামগুলো তিনটে মিলে 100 টাকা। লেকের পিছনের দিকে যে পাহাড়গুলো রয়েছে, পাহাড়ের পিছনে দেখো সূর্য মামা কিন্তু উকি দিয়ে দিয়েছে। এর আলোটা পড়ছে উল্টো দিকের পাহাড়ে। কি সুন্দর রূপটা দেখো, পাহাড়গুলো যেন সোনালি চাদরে মোড়া রয়েছে, সোনার মুকুট পরে রয়েছে।
বা
সানরাইজ কিন্তু হচ্ছে, তোমরা একটু খেয়াল করে দেখো, সূর্য মামা কিন্তু আস্তে আস্তে ওপরের দিকটাই উঠে পড়ছে।
জলটা একবার দেখো, স্বচ্ছ চকচকে জল, যেন পরিষ্কার সাদা। প্যাংগং লেকের এই অপরূপ সৌন্দর্য তো আমাদেরকে ভীষণভাবে মুগ্ধ করেছে, আশা রাখছি তোমাদেরকেও ভীষণভাবে মুগ্ধটা করেছে। আর জলের কালারটা একবার দেখেছো, পুরো নীল, মনে হচ্ছে যেন জলের মধ্যে কেউ একটা নীল কিছু গুলে দিয়েছে। অসাধারণ সৌন্দর্য একটা রূপ প্যাংগং লেকের। সত্যি বলতে যা দেখলাম আমরা, জন্ম জন্মান্তরেও কিন্তু এটা ভোলার নয়, অপরূপ সৌন্দর্য। প্যাংগং লেক তো তোমাদেরকে দেখাচ্ছি, তার সাথে চলো আমরা এবারে ব্রেকফাস্টটা সেরে নিই। প্যাংগং লেকের ঠিক অপোজিটেই দেখো কটেজ নিয়ে আমরা রয়েছি, তারই পাশেই কিন্তু এই রেস্টুরেন্টটা। একদমই প্যাংগং লেকের ধারে বসে আমরা ব্রেকফাস্টটা করব। কি অসাধারণ সুন্দর অভিজ্ঞতা বলো একবার। আর এখানে তো নর্মাল জল খাওয়া যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা, তাই একটা বোতলে গরম জল করে নিয়ে সকালবেলা গরম গরম কফি আর সাথে হাতে বানানো রুটি, বাটার, এই সমস্তই এখানে পাওয়া যাবে। আর ব্রেড বাটার আছে, তো এগুলো খেয়েই আমরা বেরিয়ে পড়বো হানলের উদ্দেশ্যে। তারপরে রাস্তায় যেতে যেতে কোথাও একটা খেয়ে নেব। এই প্যাংগং লেকের এখানেই কিন্তু শুটিং হয়েছিল থ্রি ইডিয়ট সিনেমার। আর এই যে স্কুটার, আগের ভিডিওতেও তোমাদেরকে আমি বলেছি বা দেখিয়েছি। আমাদের কিন্তু একদমই ইচ্ছা করছে না যে আমরা এই প্যাংগং লেককে ছেড়ে যাই, কিন্তু কিছু করার নেই, আমাদের তো যেতেই হবে আমাদের নেক্সট গন্তব্যস্থলে হানলেতে। তো এই মায়াবী সুন্দর প্যাংগং লেককে ছাড়তে কারোরই মন চাইবে না। আমরা এতদিন 6 ইঞ্চি থেকে 60 ইঞ্চি স্ক্রিনে দেখেছি, মানে সেটা দেখার একটা অনুভূতি আলাদা। আর এই যে সামনাসামনি দেখছি, এটা যে কতটা সুন্দর সামনাসামনি না দেখলে তোমাদেরকে আমি বোঝাতে পারবো না। যেমন অপরূপ সৌন্দর্য, কালার, মানে অসাধারণ সৌন্দর্য, ভাষায় কোনো কিছু প্রকাশ করা যাবে না। দেখতেই পাচ্ছ জলের কতগুলো রং, সবুজ, সাদা, নীল। সো গাইস, এবারে আমাদের গাড়ি রওনা দিয়ে দিল নেক্সট গন্তব্যস্থলে হানলের উদ্দেশ্যে। তো এখানে শেষবারের মতন আমরা বাই বাই করছি প্যাংগং লেককে। না না, ভুল শুনলে, এখানেই শেষ করছি না, সামনে এখনও কিছু হলেও 30 কিলোমিটার আমরা পাড়ি দেব এই প্যাংগং লেকের ধার দিয়ে। তো এই সুন্দর প্যাংগং লেক দেখতে দেখতে আমাদের নেক্সট গন্তব্যস্থলে পৌঁছে যাব আমরা। তো চলো বাকিটা তোমরা দেখতে থাকো। আজকের যাত্রাপথটা আমাদের আরও অনেকটা বেশি, 310 কিলোমিটার প্যাংগং থেকে হানলের দূরত্ব। পৌঁছতে সময় লাগবে 6 থেকে 7 ঘন্টা মিনিমাম।
রাস্তা দিয়ে যেতে যেতে ডান হাতেই রয়েছে সেই সুন্দর Pangong Lake, কিন্তু একটু পরেই সেটা বাম দিকে চলে আসবে। আমাদের এখান থেকে ইউটার্ন নিয়ে নিল গাড়ি। তো দেখতেই পাচ্ছ এবার বাঁ দিকে চলে এসছে। তো চলো আমরা আস্তে আস্তে এগিয়ে যাই হানলের দিকে।
ফিডব্যাকটা? হ্যাঁ, ওটা তখনই আমি দিয়ে দিয়েছি।
এখানে কিন্তু যখন তখন রীতিমতন আলো ছায়ার খেলা চলে। দেখো মেঘ মেঘ হয়ে এলো, মনে হচ্ছে যেন বৃষ্টি টিষ্টি নামবে, এরকম একটা ওয়েদার, পুরো ঘন মেঘে ঢেকে যাচ্ছে। আবার কিছুক্ষণের মধ্যেই কিন্তু দেখছি বেশ ঝলমলে রোদ্দুরটা উঠে গেল। এখানেই কিন্তু সেই বিখ্যাত থ্রি ইডিয়ট সিনেমার আমির খানের যে ড্রোন ওড়ানোর শটটা এই জায়গাতেই হয়েছিল। আর এখানে দেখো অনেকগুলোই কিন্তু কটেজ রয়েছে, চাইলে তোমরা এদিকটাতেও থাকতে পারো। আমরা প্যাংগং লেকের শুরুতেই ওখানকার হোটেলেই ছিলাম, মানে কটেজে ছিলাম। তো সেটার ফোন নাম্বার তো আমি দিয়েই দিয়েছি, তোমরা চাইলে অবশ্যই বুকিং করে আসতে পারো। লাদাখে তো গাছ নেই বললেই চলে, তবুও যে কটা গাছ চোখে পড়ছে গাছের রঙগুলো একবার দেখো, হলুদ, কমলা, সবুজ, খুব সুন্দর কিন্তু গাছের রূপটা। কি দেখছি আমি বারবার কিন্তু এই কথাটাই মুখ দিয়ে বার হচ্ছে, এত সুন্দর, ওয়াও! মানে এই রকম অপরূপ সৌন্দর্য আমরা প্যাংগং লেকটা যেটা প্রথম দিকে ছেড়ে এলাম তার থেকেও কিন্তু হাজার গুণ সৌন্দর্য এই দিকটাতে। মানে এই পাশটাতে না এলে হয়তো বুঝতেই পারতাম না প্যাংগং লেকের রূপটা আসলে কতটা সুন্দর। আর জলের রংটা দেখো, মানে জীবনেও ভুলবো না এইরকম একটা অনুভূতি। ওয়াও, মাইন্ড ব্লোয়িং! মানে জলের রংটা দেখে এটা ছাড়া মুখে আর কিছু ভাষা আসছে না, অসাধারণ। 30 কিলোমিটার আমাদের সঙ্গে সাথ দিয়ে এলো এই সুন্দর Pangong Lake. তো দেখতেই পাচ্ছ ওই দিকটাতে চলে যাচ্ছে, এবার ওদিকে চীনে ঢুকে যাচ্ছে Pangong Lake. আমরা এবার সোজা বেরিয়ে যাব, আর প্যাংগং লেকের দেখা মিলবে না। তো বাই বাই প্যাংগং। চলো এবারে আমরা এগিয়ে যাই আমাদের নেক্সট গন্তব্যস্থলে হানলের দিকে। hanle যাওয়ার পথেই প্রথমে পড়বে rezangla warmemorial. তো rezangla ওয়ার মেমোরিয়ালে একবার ভিজিট করব।
সামনের দিকে যত এগোচ্ছি মনে হচ্ছে এদিককার সৌন্দর্যটা আরও সুন্দর হতে চলেছে। পাহাড়ের রঙগুলো একবার দেখো, পাহাড়ের রূপ যেন ঢেলে দিয়েছে। আর এই যে বলতে বলতেই চলে এলাম rezangla ওয়ার মেমোরিয়ালে। তো চলো rezangla ওয়ার মেমোরিয়ালে যাওয়া যাক। চলো ঘুরে দেখা যাক এই rezangla ওয়ার মেমোরিয়াল। আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে 1962 সালে চীনের আক্রমণে এই রেজাংলাতে 144 জন সেনা শহীদ হয়েছিল। তাদের স্মরণেই 1963 সালে তৈরি হয় এই rezangla ওয়ার মেমোরিয়াল। এখানে আমাদের প্রত্যেকের আইডি প্রুফ দেখিয়েই তারপরে ভিতরে ঢুকতে দেওয়া হবে। এখানে ভারতীয় সেনাদের মুখেই শুনছি 1962 সালের 144 জন সৈন্যর বীরত্বের কাহিনী।
लाल रंग के पत्थरों पर सुनहरे अक्षरों से शहीद हुए उन जवानों के नाम लिखे गए हैं जिन्होंने। अभी आप मेरे साथ rezangla गैलरी की ओर प्रस्थान
এদিকে দেখো, নীল আকাশের নিচে আমাদের ভারতের জাতীয় তেরঙ্গা পতাকা গর্বের সাথে উঠছে, আর এর হাইট 114 ফিট। rezangla ওয়ার মেমোরিয়ালের ভিতরে রয়েছে একটা মিউজিয়াম, সেখানে রয়েছে সেনাদের যুদ্ধের অস্ত্রশস্ত্র আর শহীদ হওয়া সেনাদের বীরত্বের কাহিনী।
पर वो जो इंडियन आर्मी का टी शर्ट है उसका प्राइस क्या है?
ये 750 का
हाँ हाँ हाँ, इसका प्राइस क्या है?
400।
400। इसमें गर्म ठंड दोनों ही रख सकते हैं?
हाँ, उसका कोई मैटर नहीं है,
rezangla ঘুরে দেখার পরে আরও বেশ খানিকটা আমাদের যাত্রা সেই hanle পর্যন্ত। তবে এবারের যাত্রাপথ বেশ খানিকটা রোমাঞ্চকর হতে চলেছে। দিগন্ত বিস্তৃত চারিদিকে প্রান্তরের মাঝখান দিয়ে ছুটে চলেছে শুধুমাত্র আমাদের গাড়ি। বেশ কয়েক কিলোমিটার কিন্তু কোনো গ্রামের দেখা মিলবে না। যত এগোচ্ছি সামনের দিকে তত যেন চোখটা ভরে উঠছে। পাহাড়ের রঙগুলো একবার দেখো, হলুদ, খয়েরি, সবুজ, সাদা, ভ্যারাইটিস রকমের কালার। আর চারিপাশে দেখো ঘাস ঘাস মতন কালারিং রয়েছে, কোনো গাছপালার দেখা নেই। লাদাখ মানেই কিন্তু পুরো মরুভূমি। রাস্তার মাঝে এক জায়গায় দাঁড়িয়ে আমরা লাঞ্চ সারবো, কিন্তু এখানে কোনো দোকানপাট, ঘর বাড়ি কিন্তু কিছুই নেই। সেই জন্য একটা যাও বা দোকান পেলাম, সেখানে ম্যাগি, ডিম টোস্ট পাওয়া যাচ্ছে আর কফি। সেইগুলো দিয়েই আমরা লাঞ্চটা সেরে নিলাম। আবার আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। क्या नाम है तुम्हारा? রাস্তা দিয়ে যেতে যেতে এই বাচ্চাগুলো দেখা মিলল। এরা কিন্তু ভীষণ আশার সাথে রাস্তাতে দাঁড়িয়ে থাকে, কখন কোন গাড়ি যাবে একটু কিছু খাবার দেবে। এদের এখানে যেহেতু কোনো দোকানপাট সেরকম কিছুই নেই, এরা কিন্তু একটু খাবারের আশায় রাস্তায় দাঁড়িয়ে থাকে। তো আমাদের কাছে যা যা ছিল মোটামুটি আমরা সেটাই ওদেরকে দিলাম, ওরা কিন্তু খুব খুশি হয়েছে।
Saloni,
Yellow,
thank you বলো, thank you.
welcome, bye bye bye. আমাদের সাথে রয়েছে আমাদের ড্রাইভার জুবের। জুবেরের ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে বা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, তোমরা চাইলে অবশ্যই বুকিং করে আসতে পারো। ভীষণ ভালো ড্রাইভার। রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখা মিলল ওয়াইল্ড অ্যাসের। আমাদের ওখানকার ঘোড়ার মতন দেখতে এই ওয়াইল্ড অ্যাস। প্যাংগং থেকে হানলের উচ্চতা আরও 1000 ফিট বেশি, মানে প্রায় 15,000 ফিট উচ্চতা এই হানলের। এখানে কিন্তু অক্সিজেন লেভেল আরও কম। চারিপাশটা এত সৌন্দর্যে ভরা, মনে হচ্ছে যেন কোনো এক স্বর্গপুরীতে চলে এসেছি।
বা সাইডে দেখো লেখা রয়েছে I love hanle, তার মানে আমরা hanle ঢুকে পড়েছি। হানলেতে তো আমরা পৌঁছেও গেলাম, পৌঁছে আমরা ল্যামো হোমস্টেতে স্টে করব। হোমস্টের ভিতরে যাওয়া যাক। হোমস্টের ফোন নাম্বারটাও আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, তোমরা চাইলে বুকিং করে নিতে পারো। তো চলো তোমাদেরকে একবার রুম ট্যুরটা আমি দেখিয়ে দিই। ঘরে ঢুকেই দেখো একটা কিং সাইজের বেড রয়েছে, সাথে ব্ল্যাঙ্কেটও দিয়ে দিয়েছে ডবল, প্রচণ্ড ঠান্ডা যেহেতু। আর এই পাশে একটা সিঙ্গেল বেড, এই পাশে একটা সোফা আছে। আর এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের ওপরটাও দেখলে কাঠের সমস্ত কিছু দেওয়া রয়েছে, ঘরেও তাই। এদের যে লোকাল গাছ হয় সেই গাছেরই গুঁড়ি ডালপালা দিয়ে এগুলোকে ছাউনি করে রাখে যাতে ঘরটা গরম থাকে।
হ্যাঁ।
রুমে লাগেজপত্র রেখে আমরা বেরিয়ে পড়লাম hanle অবজারভেটরি দেখার জন্য। তো চলো অবজারভেটরিটা দেখানোর জন্যই আমি ওখানে যাচ্ছি, তোমাদেরকেও একবার দেখিয়ে দেব।
আমরা এখন এসেছি hanle-তে, যে অবজারভেশন আছে ওইখানে গ্যালাক্সি দেখা যায়। তো চলো তোমাদেরকে কতটা কি দেখাতে পারবো আমি জানি না, আমরা তো দেখতেই পাবো। হাঁপাচ্ছি রীতিরকম। এখানে অল্টিটিউড অনেকটা বেশি, 15,000 ফিট প্রায় উঁচু, অক্সিজেন লেভেল খুব কম।
তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কি পরিমাণে হাঁপাচ্ছি, মানে এতটাই অল্টিটিউড আর এত অক্সিজেন লেভেল কম, মানে রীতিরকম হাঁটলে পরে পুরো হাঁপ ধরে যাচ্ছে। তো যাই হোক, অবজারভেটরির ভিতরে চলো আমরা ঢুকি। তো অবজারভেটরির ভিতরে ঢুকে আমরা দেখতে পেলাম এখানে যে টেলিস্কোপটা রয়েছে ওটা অ্যাকচুয়ালি বিজ্ঞানী বা প্রফেশনাল কেউ তারাই একমাত্র ওটাতে দেখতে পারবে। আমাদের জন্য মানে কোনো ট্যুরিস্টের জন্য এটা এমনি সামনে থেকেই দেখা, টেলিস্কোপে কিছু দেখানো হয় না। তো আমরা যে হোমস্টেতে রয়েছি সেই হোমস্টের পাশের হোমস্টেতে টেলিস্কোপ আছে, ওখান থেকেই আমরা দেখতে পাবো। পার পার্সন 200 টাকা করে নেবে। তো ওইখানে গেলেই এই রকম মিল্কি ওয়েগুলো দেখতে পাবো। তো যাই হোক, আমরা ওখান থেকেই দেখে নিচ্ছি।
এগুলো হচ্ছে অ্যান্টোনা না? হ্যাঁ, নাম আস্তে আস্তে। এই অ্যান্টোনা, এই হচ্ছে টেলিস্কোপ। ভিতরে গিয়ে তোমাদেরকে যেটা দেখালাম, এখানে শুধুমাত্র প্রফেশনাল যারা তাদেরকে ভিতরে টেলিস্কোপে দেখানো হয়, তাছাড়া টেলিস্কোপে দেখতে পাবে। আর ওখানে আমরা যেখানে হোমস্টেতে আছি তার পাশেই একটা হোমস্টেতে টেলিস্কোপ আছে, পার পার্সন 200 টাকা করে। তো ওখান থেকে আমরা গ্যালাক্সি, স্টার সবই দেখতে পাবো। চলো এবার আস্তে আস্তে নেমে যাই।
এই লাদাখ ভ্রমণে আমরা না এলে আমরা জানতেই পারতাম না প্রকৃতি কতটা সুন্দর, আমাদের কাছে কত কিছুই না দিয়ে রেখেছে। তো এখানে আসার পরে অপরূপ সৌন্দর্য দেখতে পেলাম, মনটা তো ভীষণ ভালো হয়ে গেছে। আশা রাখছি তোমাদেরও ভালো হয়েছে। তো আজকের আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন আমি এখানেই শেষ করছি, এরপরে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সামনে। আর আমার চ্যানেলটিকে যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো এখানেই শেষ করছি, টাটা, গুড নাইট।